সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন উজ্জ্বল মল্লিক সাহেব। আপনি জানতে চেয়েছেন, স্যার এক লিঙ্ক সমান কত ফুট? এক লিঙ্ক সমান হলো পয়েন্ট ছষট্টি ফুট, অর্থাৎ এক লিঙ্ক সমান পয়েন্ট সিক্স সিক্স পয়েন্ট ছয় ছয় ফুট। এখন পয়েন্ট ছষট্টি ফুট বললে বিষয়টা অতটা ক্লিয়ার না। এটাকে যদি আমরা এই ফুটটাকে যদি একটু ইঞ্চিতে প্রকাশ করে বলতে পারি তাহলে বিষয়টা আপনার কাছে আরও বেশি স্পষ্ট হবে। এই জন্য যেই কোনো ফুটকে যদি আপনি বারো দ্বারা গুণ করেন তখন এটা ইঞ্চি হয়ে যাবে। আপনি পয়েন্ট ছষট্টিকে বারো দ্বারা গুণ করলে দেখবেন সাত দশমিক বিরানব্বই ইঞ্চি, অর্থাৎ বলা যায় প্রায় আট ইঞ্চি। এক লিঙ্ক সমান বলা যায় প্রায় আট ইঞ্চি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো আবু বক্কর সাহেব। আপনি জানতে চেয়েছেন আমার নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও থানার দাসগাঁও মোজায় সিএস সিএসএ ষাটটি দাগ আছে, ওই দাগগুলো আরএসএ আমি কিভাবে বাহির করব, যদি পরামর্শ দিতেন তাহলে উপকার হইতো, ধন্যবাদ। আসলে এটা অত্যন্ত সহজ একটা বিষয়। সিএসএ আপনার যে দাগগুলো আছে এটা আরএসএ কোন বরাবর ফুটলো, কোন কোন দাগে ফুটলো, এই কথাটা আপনাকে বের করতে হবে। এটা বের করার জন্য আপনার প্রথমত যেটা করতে হবে সেটা হলো আপনি সিএস এর একটা নকশা রাখবেন এবং আরএস এর একটা নকশা নেবেন, ওই মোজারি ওই দাগ নাম্বারগুলোওয়ালাই নেওয়ার পরে এখন আপনি যদি নিজে নিজে ম্যানুয়ালি করতে চান তাহলে এক নাম্বার কাজ হবে আপনার যেটা, সেটা হইলো সিএসএ যেই যে দাগের কথা বললেন ওই দাগগুলাকে ট্রেসিং পেপার দিয়ে আপনি ট্রেস করে আগে নিতে হবে। ট্রেসিং করে ওই দাগগুলাকে ট্রেসিং করা যদি আপনি না বুঝেন বিস্তারিত আমাদেরকে ফোন করেন, অথবা দেখা গেছে যে আমরা আমাদের ভিডিও আছে ট্রেসিং পেপারের ব্যবহারের উপরে, এটাও আপনি দেখতে পারেন। পাতলা একটা কাগজ নকশার উপর ধরলে নকশার সমস্ত রেখাগুলো দেখা যাবে। এটাকে পেন্সিলের অগ্রভাগ অর্থাৎ খুব অথবা সূক্ষ্ম অনেক চিকন খুব লেখা উলে এরকম এক প্রকার কলম আছে, ওই কলমগুলা দিয়ে দাগ করে আপনি এটাকে বাইরে নিয়ে আসেন। এখন এই দাগটাকে এবার আপনি আরএস এর নকশার উপর রাখেন, রাখলে আপনি দেখবেন ওটার উপরে ওটার ভিতরে কোন কোন দাগগুলো পড়ছে। এটার দ্বারা আপনি বুঝতে পারবেন যে যে সিএসএ যেই দাগগুলো ছিল এটা আরএসএ কোন কোন দাগে পড়ছে। এখন এটা তো এইভাবে ম্যানুয়ালি এইভাবে করে অনেকে করতে পারে, আগে সবসময় এইভাবেই করতো। বর্তমানে দেখা গেছে যে পেন্টাগ্রাফের মাধ্যমে এই কাজটা আরো সহজ হয়ে গেছে, যেটাকে তুলনামূলক নকশা এরকম বলা হয়। সিএস এর নকশাটাকে কম্পিউটারে অটোক্যাডের মাধ্যমে আরএস এর নকশার উপর রাখা হইতেছে, আরএস কে সিএস এর উপর রাখা হইতেছে, দুইটা দুই কালি দ্বারা এরকম দেখা গেছে যে এই প্রিন্ট করে নেওয়া হইতেছে। খুব সহজে বোঝা যাচ্ছে যে দেখা গেছে যে আমার সিএস এর এই দাগগুলো আর এস এ কোন বরাবর পড়ছে। এই কাজগুলো আমরাও করে দিয়ে থাকি। আপনার যদি একান্ত জরুরি মনে করেন যে না এই কাজটা করাই আমার দরকার, হ্যাঁ দাগগুলাকে ট্রেস করার জন্য, বোঝার জন্য আমার কোন দাগ কোথায় পড়ছে, আপনি এইভাবেই এরকম পেন্টাগ্রাফও করাই নিতে পারেন বিষয়টাকে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো ইব্রাহিম আলী সাহেব। আপনি জানতে চেয়েছেন গড়ের মান একশো দরে পাঁচ দিয়ে ভাগ করলে হবে, ভাগ ভাগ করতে হবে কি? যেমন ষোলো ইঞ্চি সমান এক মাইলে যদি একশো হয়, তেমন আশি ইঞ্চি সমান এক মাইল হিসাবেও একশো ধরে আপনার কথা হলো মাপবো, পরবর্তীতে এটাকে পাঁচ দিয়ে ভাগ করে নেব। এভাবে করলেও আপনার হবে, কোনো অসুবিধা নাই। কিন্তু এভাবে করার চাইতে যদি আপনি আগে থেকে স্কেলটাকে ভাগ করে নেন, স্কেলটাকে কমাইয়া নেন, সেটা স্কেলের মাপটা নিখুঁত হওয়ার ব্যাপারে সহায়ক হয়। যেটা আপনি যদি আসলে বাস্তবে কাজ করেন তাহলে আমি আপনাকে বুঝাতে পারবো, না হলে বোঝানো একটু কঠিন। যেমন যেই গড়গুলাকে আমরা দশ বলতেছি, আপনি চাইতেছেন যে আশির সময়ও গড়গুলাকে দশ বলবো, বরং আমরা শিখাই এভাবে না, আশির সময় গড়গুলাকে আর দশ বলবো না, ওর পাঁচ ভাগের এক ভাগ মাত্র দুই বলবো। এতে করি আমার স্কেলটা নিখুঁত আরো অনেক বেশি হয়ে যাবে। যেখানে আমার ছোট্ট গড়গুলো দশের ব্যবধান এক দুই তিন চার পাঁচ আমার ভুল হয়ে যাইতে পারে, সেখানে যখন আমার ছোট্ট গড়গুলো দুই হয়ে যাবে, সেখানে আমার একের ভুল করাও অনেক সময় দেখা গেছে যে দুষ্কর। এই বিষয়টা যদি আপনার ব্রেনে থাকে বা বিষয়টা বুঝতে পারেন, তাহলে দেখা গেছে যে এই স্কেলটাকে আগে থেকে কমাইয়া নেওয়া অনেক ভালো। কিন্তু আপনি যে বিষয়টা বলছেন ওইভাবে করলেও হবে। আমার পাঁচটা গড় হয়েছে পাঁচশো, তখন আমি শুরুতে বিশ করে না ধরে একসাথে পাঁচশো রে পাঁচ দিয়ে ভাগ করলাম একশো হবে। কিন্তু ওই যে সূক্ষ্ম মাপের জন্য আমরা যেভাবে শিখেছি ওইভাবে হইলে অনেকটা বেশি সহায়ক হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো এমদাদুল হক সাহেব। আপনি জানতে চেয়েছেন স্যার অনুগ্রহ করে একটু সমাধান করে দিবেন ইসলামিকভাবে, আমরা পাঁচ বোনের এক ভাই, আমাদের বসত বাড়িতে চোদ্দ শতক জমি জমি বত্রিশ শতক এবং চাষাবাদের চাষাবাদ পুকুরে আছে পাঁচ শতক, পুকুরের পাড়ে আছে তিন শতক। এভাবে আপনি বিভিন্নভাবে বলছেন। চার এই জমি তিন শতক বাবার, এই জমিতে চারজন পুকুরও অংশ আছে, আমার মা বাবা এখনো জীবিত, কে কত শতক জমি পাবে? এভারেজ টাকার হিসাব করলে তিরিশ লক্ষ টাকা দিলে করে করে যে এভারেজ টাকা হিসাব করলে আপনি যেভাবে লিখছেন তিরিশ লক্ষ টাকা দিলে করে যে দিতে পারে, উত্তরটা আসলে আপনি যেভাবে লিখছেন বিষয়টা কিন্তু ফারাইজের প্রশ্নটা আমরা এভাবে চাই না। ফারাইজের প্রশ্নটার বিষয়টা হলো, দেখেন আপনি এখানে বলছেন আপনার মা বাবা জীবিত, তাহলে আমরা কার সম্পদ আসলে বন্টন করব আমি সেই বিষয়টাই এখান থেকে পাঠ উদ্ধার করতে পারি নাই। এটা কি আপনার দাদার সম্পত্তি? তাহলে আপনার বাবা এবং দেখা গেছে যে আপনার পুপুরা, পুপু চাচা যারা আছে, চারজন পুপুর কথা বলছেন, এরা মালিক, তাহলে আমরা ওই সম্পত্তিটাকে ওইভাবে বন্টন করব। আবার আপনাদের ভাই বোনের কথা বলছেন, আপনারা পাঁচ বোন আবার এক ভাই, তাহলে আপনার মা বাবা মারা যাওয়ার আগে কিন্তু এটা বন্টনের প্রশ্ন আসে না। আবার এটার সাথে কিন্তু তখন আর আপনার পুপুদের সম্পর্কটা আসতো না। ফারাইজের প্রশ্নটা আমরা আপনাদের কাছে এভাবে নিবেদন করব, যে ব্যক্তি মারা গেছে তার কোন কোন ওয়ারিশ আছে শুধু এইটুকু বলবেন যে অমুক ব্যক্তি মারা গেছে তার এই এই ওয়ারিশ আছে, সম্পত্তি এতটুকু আছে, আমরা করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন এখানে যেভাবে বলছেন এভাবে পাঠ উদ্ধার করাটা কঠিন, এই জন্য আপনি সম্ভব হলে প্রশ্নটাকে আবার করবেন যে আসলে কোন ব্যক্তি মারা গেছে, অথবা ধরেন একটা লোক মারা যায়নি কিন্তু আপনার জানার ইচ্ছা যে আমার পাশের বাড়ির বা আমাদের ফ্যামিলিরই অমুক লোক মারা গেলে উনার যে ওয়ারিশরা আছে, উনার যে সম্পত্তি, এটা কিভাবে বন্টন হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মুহাম্মদ। আপনি জানতে চেয়েছেন আটচল্লিশ স্কোয়ার উঠালেন বুঝলাম না। আপনি আমাদের কাঠের মাপের উপরে একটা প্রশ্ন করছেন, যেখানে আসলে কাঠের মাপটা দুইভাবে মাপা যায়, গোল কাঠটা একটা হলো ফুটে রেখে মাপতে হয় পরিধিকে, আরেকটা হলো ইঞ্চিতে রেখে মাপতে হয়। আমরা যখন ফুটে রেখে মাপছি তখন আমাদের পরিধিটা ছিল চার ফুট, এখন এটাকেই যখন ইঞ্চি করছি চার বারো, তখন আটচল্লিশ ফুট হয়েছে। আটচল্লিশটা আমরা এভাবেই পেলাম। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোহাম্মদ মাসুদ সাহেব। আপনি জানতে চেয়েছেন, আমি মাসুদ বলছি, আমার এক চাচা দাদার সম্পত্তি বন্টন দলিল না করে নিজের নামে তার ভাগের অংশ পর্চা করে। আমার বাবা মারা গেছে, কিন্তু আমি অর্থাৎ ভাতিজার সুবিধা হয় নাই, বদলা বদল কিংবা বদল সূত্রে সুবিধার জন্য জমি চাইলে পুরো জমি দিবে না, তবে ভাগের অংশ দিবে, আর বলছে পর্চা আমার নামে। স্যার এখন আমার প্রশ্ন হলো পর্চা না বন্টন দলিল, কোনটা আগে, দয়া করে বলবেন। এক্ষেত্রে এক নম্বরে গুরুত্ব দিতে হবে পর্চাকে। এখন বন্টন নামা দলিলটা কেন? আসলে একটা পর্চাতে তিন চারজন পাঁচজন সাতজন দশজন মালিক, বিভিন্নভাবে বিভিন্ন অংশগুলো তার মালিক, কে কোনখান দিয়ে নেবে এটার সিদ্ধান্ত হলো বন্টননামা দলিল। এখন আপনার চাচা যখন উনার অংশটা যদি পর্চা করে নেয়, অর্থাৎ খারিজ করে নেয়, তাহলে উনি নিচে।
এখন অন্য অংশে আপনাদের অংশ আপনাদেরকে দেয়। এগুলি আসলে তো সামাজিকভাবে মৌলিকভাবে এভাবে হয়, যে যে অংশে দখলে আছে, যে যে অংশে আগে থেকে ঘরবাড়ি গাছপালা লাগাইছে ওই অংশগুলো নিয়ে নেয়। কিন্তু এগুলি করতে যাইয়ে একজন একজনের রাস্তা বন্ধ করে দিবে, একজন একজনের ঘর ভেঙে ফেলবে, নতুন করে ওখানে চাইতেছে। যদি সঠিক ন্যায় বিচারের সমাজ হয় তাহলে এগুলি অ্যাকসেপ্ট করবে না। বাকি দেখা গেছে যে আপনি ইচ্ছা করলে যে কোনো অংশে আপনার অংশটা যে কোনোভাবে দাবি করতে পারেন, কিন্তু এগুলি সামাজিকতা রক্ষা করে কাজ করতে হবে। সমাজ যখন বিচারে বসবে তখন বুঝবে যে আদৌ আপনার এই জায়গাটা না হলে চলে না, নাকি আপনি শুধুমাত্র শত্রুতা বশতই ওই অংশটা চাইতেছেন। এই জন্য এই ধরনের জমির ক্ষেত্রে বন্টননামা থাকা সর্বোচ্চ নিরাপদ। না থাকলে যিনি যে অংশে আছে ওই অংশে ওইভাবে নিবে, একটা সমঝোতার মাধ্যমে দিয়ে নিতে হবে। একজন আরেকজনকে ইচ্ছা করলে সহজে উৎখাত করা যাবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।